ব্লগটা স্টার্ট করছি দুপুর থেকে, আর আমি এখানে সবজি রান্না করছিলাম, এটা একটা ভাজি করছি। আর দেখুন আমার বাবাটা যেহেতু কোলে আছে, হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে ক্যামেরাটা একেবারে উল্টে পাল্টে দিচ্ছিল। আর এই ভাজিটা রান্না করলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও মাশাআল্লাহ এই ভাজিটা দিয়েই ভাত খেয়ে নেয়। আর রুটি দিয়ে খেতেও অনেক বেশি মজাদার হয়, আর আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। আর এভাবে করে করলে ওদের সবজিটা খাওয়া হয়, তা না হলে ওরা খেতে চায় না। আর তারপর এদিকে আমি মুরগির মাংস ভুনা করে নিয়েছিলাম একটু মটরশুঁটি দিয়ে, আর বাচ্চারা তো খুব মজা করে খেয়ে নিয়েছে। আর তারপর এই যে বিকেলের দিকে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর দেখুন এদিকে আমার মেয়েদের কাণ্ড, একটা কাজল পেয়েছে, আর সেই কাজলটা দিয়ে পুরো মুখের মধ্যে একদম বিড়ালের মতন আর্ট করে নিয়েছে। আমি তো দেখে ওদেরকে অনেক বেশি বকাঝকা করছিলাম যে এই কালিগুলো এখন কিভাবে উঠাবে, কে শুনে কার কথা, ওরা তো খুব মজাই পাচ্ছিল। তারপর নিজে নিজেই এগুলি সব মেরিল দিয়ে আর একটু তুলা দিয়ে ঘষে ঘষে উঠিয়েছে। আর এই যে আমার মেয়েটা এখন আসরের নামাজ আদায় করছে। আজান শুনেই বলল, আম্মু আমি নামাজ পড়ব। ওরা মাঝে মাঝে আমার সাথেই নামাজ পড়ে, আবার মাঝে মধ্যে একা একাই পড়ে। আর দেখুন নিজের মন মতো যেভাবে পারছে নামাজ পড়ছে। আবার সাথে বলছিল আমাকে তসবি দাও, তসবি দাও, আমি জিকির করব। তারপর যতক্ষণ না পর্যন্ত দিয়েছি এতক্ষণ পর্যন্ত তো শান্তি দেয়নি। আর এই যে দেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর করে এক সাইডে রেখে দিয়েছে। আর নামাজ পড়ে সালাম ফিরিয়েই আবার তসবি দিয়ে জিকির করছে। আমি আবার জিজ্ঞেস করছিলাম তুমি এখানে কি পড়ছো, তখন আবার বললো আমি আল্লাহ আল্লাহ পড়ছি। মাশাআল্লাহ, আল্লাহ যেন আমার ছেলে মেয়েদেরকে তার দরবারে কবুল করে নেয়, তাদেরকে হেদায়েত দান করে, ইমান আমল দান করে, সবসময় এই দোয়াই করি। আর এই তো আমার মেয়েটা মাশাআল্লাহ অনেকক্ষণ যাবত আল্লাহর ইবাদত করলো। তারপর এই যে আমাকে গুনে গুনে দেখাচ্ছিল কিভাবে তসবিহ পাঠ করতে হয়। আর এখানে এসে সে একবার করে আল্লাহু আকবার বলে। আর এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমরাও ছোটোবেলায় কত মজা করতাম, নামাজ পড়তাম কত আনন্দের সাথে। আমরা অনেকগুলো ছোট ছোট চাচাতো ভাই বোনরা একসাথে হয়ে তারপর নামাজ আদায় করতাম। আর দুষ্টুমি তো করতামই, তখন তো আর বুঝতাম না। আর এই যে রাতে দেখুন ওর বাবা যখন এসেছে তখন আমার বাচ্চাটা কিন্তু ঘুমই ছিল, আর একটু গলার আওয়াজ টের পেয়েছে, তাতেই সে ঘুম থেকে উঠে গিয়েছে বাবার আদর খাওয়ার জন্য, যেহেতু সারাদিন পর একবারে রাতেই পায়।